হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আমি একটা ঘোষণা দিতে লাইভে এলাম। আমাদের সত্যের সন্ধানী লাইভ বাংলাদেশ সময় রাত আটটায় হয়, আপনারা সকলে। তো আমাদের লাইভের যে কোনো অংশ আপনারা চাইলে কেটে আপনাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুকে ইউজ করতে পারেন, কোনো রকম কপিরাইট আমরা দিব না। এবং যারা এডিট করার জন্য অ্যাপস খুঁজছেন, প্রিমিয়াম অ্যাপস, আমার কাছে প্রিমিয়াম ভার্সন অ্যাপস আছে। আপনাদের যদি ভিডিও কাট করতে বা ভিডিও এডিট করার জন্য অ্যাপস এর প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে প্রিমিয়াম ভার্সন অ্যাপস দিব। আমার কাছে সকল প্রিমিয়াম ভার্সন অ্যাপসই আছে, তবে একটা শর্ত, সেটা হচ্ছে আমি এটা দিব শুধুমাত্র নাস্তিকদের। কারণ হচ্ছে আমাকে এটি কিনতে হয়, হ্যাঁ। সো আমি যেহেতু এটা কিনি, তো আমি কিনে কিনে আমি মুমিনদেরকে আমি দিব না, তো সেই জন্য আমি নাস্তিকদেরকেই দিব আমি। তো যাই হোক, আহ যারা যারা আমাদের লাইভের ইম্পর্টেন্ট অংশগুলো আপনারা কেটে আপনাদের লাইভ ইউজ করতে চান বা আপনারা রেকর্ডিং আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে আপলোড করতে চান, তাহলে আপনারা করতে পারেন, আমরা কোনো রকম কপিরাইট দিব না। তো এটাই ছিল বলার। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।